আসসালামু আলাইকুম। আমরা আজকে খেজুরের গুড় দিয়ে মুরকি বানাবো, খই দিয়ে। আমাদের গাছের খেজুরের রস জাল করে আমরা গুড় করেছি। এখন এই গুড় দিয়ে মুরকি বানাবো। খেজুর গুড়টা যখন আঠা মতো হবে, যে সুতা কাটবে, ঠিক তখন চুলা থেকে নেমে একটু ঠান্ডা করতে হবে। এই যে দেখেন, ঠিক এই অবস্থায় আমরা নেমে নেব চুলা থেকে। তারপরে একটু ঠান্ডা করে নিব। এই যে এখন আমরা খই দিব। দাঁড়াও, হ্যাঁ, দাও, আস্তে আস্তে দাও। দাও, ঢেলে দাও।
ওই বুবি, ওই বুবি, আমার জামা বার করে দাও তো।
দেখুন আমাদের খেজুর গুড়ের মুরকি
এখানে আছে দাদু। বুবি,
খেতে অনেক স্বাদ।
বুবি লাগবে না।
এখন আমরা কৌটা তুলে রাখবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।